Hello everyone, আমি গতদিন narration এর কিছু অংশ নিয়ে কথা বলেছিলাম, মানে narration এর বেসিক রুলগুলো নিয়ে আমি কথা বলেছিলাম। সে বেসিক রুলগুলো বেসিক্যালি অ্যাসার্টিভ সেন্টেন্সের জন্য আমি ব্যবহার করেছিলাম। আজকে আমি অন্যান্য সেন্টেন্স যেমন ইন্টারোগেটিভ বা অপটেটিভ বা এক্সক্লামেটরি সেন্টেন্সে কীভাবে narration কাজ করে সেই সম্পর্কে বলবো। তো আমরা শুরু করি। প্রথমে আমি চলে যাই ইন্টারোগেটিভ সেন্টেন্স নিয়ে। ইন্টারোগেটিভ সেন্টেন্সকে যখন আমি direct speech থেকে ইনডিরেক্ট স্পিচে নিব তখন কিছু রুলস মেনটেন করতে হয়। তো কী কী রুলস আমরা একটু দেখে নিই। প্রথম রুলটা হচ্ছে রিপোর্টিং ভার্ব উঠে আস্ক বা আস্কড বসবে এবং ইনভার্টেড কমা উঠে ইফ বা ওয়েদার বসবে। যেমন এখানে এক্সাম্পল দেওয়া আছে যে Susmita said to Nila will you go to college. এটার আনসার আমি লিখতে পারি Susmita asked Nila if she would go to college. এর মানে হচ্ছে Susmita said to Nila, said টুর জায়গায় আমরা আস্কড বসাবো, কমা ইনভার্টেড কমা উঠে যাবে এবং উঠে যে জায়গায় আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সে দ্যাট বসাতাম সে জায়গায় আমরা ইফ বসাবো, যেহেতু এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স আমরা এখানে ইফ বা ওয়েদার বসাবো, যার যেটা ইচ্ছে সে বসাতে পারে। দেন আমরা এটাকে ওই টেন্স অনুযায়ী চেঞ্জ করবো। যেমন will you go to college, সেটাকে আমরা ফিউচার ইনডিফিনিট থেকে পাস্ট ইনডিফিনিটে নিব, যেমন she would go to college নিয়ে যাব। বেসিক যে চেঞ্জটা আমরা করি টেন্সে। তারপরে 2 নম্বর রুলটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্সেস এই রিপোর্টেড স্পিচ সবসময় অ্যাসার্টিভ সেন্টেন্সে রূপান্তরিত হয়। যেমন my father said to me did you learn your lesson. Answer হবে my father asked me if I learned my lesson. Same যে আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্সের ভিতর সেন্টেন্সটা যেটা থাকবে সেটাকে আমরা কী করব, অ্যাসার্টিভ সেন্টেন্সে রূপান্তরিত করব যদি ডিড থাকে, ঠিক আছে। যদি মানে ওখানে তো আমরা উইল বা মানে have, has এই ধরনের কিছু থাকলে, মানে অক্সিলারি ভার্বস থাকলে সেই জায়গায় আমরা ওটাকে ভার্ব অনুযায়ী চেঞ্জ করবো, মানে have has থাকলে ওটাকে হ্যাডে নিয়ে যাব, বা is am is আর থাকলে ওটাকে আমরা ওয়াজ ওয়ারে নেব। আর যেহেতু এখানে ওরকম কিছু নাই, মানে এখানে বি ভার্ব হিসেবে দেওয়া হয়েছে বা did, do এই ধরনের, তাহলে সেটাকে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সে নেব। যেমন did you learn your lesson, সেই জায়গায় আমরা ইফ বসালাম, তারপরে did you learn সেটাকে আমরা অ্যাসার্টিভে নেব যখন, তখন if I learned my lesson এরকম হয়ে যাবে। তারপরে 3 নম্বর রুল, রিপোর্টিং ভার্ব উঠে আস্ক বা আস্কড বসবে এবং রিপোর্টেড স্পিচটি যদি who, which, what, when, whom, where, whose, why, how simply WH question থাকে, তাহলে আমরা ইফ বা ওয়েদার না বসাই সেটাকে আমরা ওই WH কোয়েশ্চেনটাই বসাই দেবো। যেমন Karim said to me, where did you go yesterday? এটাকে যখন আমরা ইনডিরেক্ট স্পিচ করব তখন আমরা কীভাবে লিখবো? করিম সেড টু মি এর জায়গায় লিখবো আমরা Karim asked me, comma inverted comma উঠে যাবে, সেই জায়গায় আমরা ওয়্যার বসাবো, কারণ এখানে ওয়্যার দেওয়াই আছে, মানে WH question আছে, তো আমরা WH কোয়েশ্চেনটাকে বসাই দেবো। আর did you go ইয়েস্টারডেকে আমরা চেঞ্জ করে লিখবো I had gone the previous day. কীভাবে আসছে এটা আমি একটু বলি। Did you go ইয়েস্টারডেকে যখন আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স করব তখন আমরা লিখবো you went yesterday, ঠিক আছে? You went ইয়েস্টারডেকে আমরা যেহেতু এটা মানে পাস্ট ইনডিফিনিট আছে, তো সেটাকে আমরা পাস্ট পার্টিসিপল করে দেবো, ঠিক আছে? তো I went yesterday এটা পাস্ট পার্টিসিপল হয়ে যাবে I had gone yesterday. So এখানে বসবে where I had gone. R yesterday যেহেতু আমরা ইনডিরেক্ট স্পিচে ইয়েস্টারডে লিখতে পারবো না, তো আমরা লিখবো the previous day. আরেকটু ক্লিয়ার করে বলা যায় যে the man said to Keya, what is your name? The man asked Keya, comma inverted comma উঠে আমরা হোয়াট বসাবো। দেন হার নেম ওয়াজ, মানে যেহেতু এখানে ইজ আছে তো সেটা আমরা ইনডিরেক্টলি নিব, ওয়াজ করে দেবো, হার নেম ওয়াজ, ইয়োরটা হার হয়ে যাবে এভাবেই। আরেকটা এক্সাম্পল দেওয়া যায়, he said to me, which book do you want? He asked me which book I wanted. সেমভাবে চেঞ্জ হচ্ছে। আচ্ছা, আমরা এখন ইম্পারেটিভ সেন্টেন্সেসে চলে যাই। ইম্পারেটিভ সেন্টেন্স চেঞ্জ করার ক্ষেত্রে আমরা কি কি দেখব? এক নম্বর রুল যেটা, সেটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স হলে রিপোর্টিং ভার্ব সেড বা সেড টু এর পরিবর্তে, মানে অনুরোধ যদি থাকে তাহলে আমরা রিকোয়েস্টেড বলবো, আর আদেশ যদি থাকে তাহলে আমরা অর্ডার বা কমান্ডেড বলবো। আমরা কি মানে আমরা জানি যে ইম্পারেটিভ সেন্টেন্স মানে হচ্ছে যে আদেশ থাকবে বা অনুরোধ থাকবে বা ক্ষমা থাকবে, ঠিক আছে? তো এগুলো অনুযায়ী আমরা চেঞ্জ করবো। আবার আছে যেমন ক্ষমা যদি বোঝায় তাহলে আমরা বেগড বোঝাবো, আর কিছুই যদি না বোঝায়, মানে আমি যদি বুঝতেই না পারি যে মানে এক্স্যাক্টলি এখানে কি বলতে চাইতেছে, সেক্ষেত্রে আমরা টোল্ড বসাবো। যেমন এখানে একটা উদাহরণ দিছে, সেটা হলো father said to me, father said to me go home at once. এটার আনসার আমরা লিখবো কি, father ordered me to go home at once, মানে ফাদার আমাকে বলল যে এক্ষুনি বাসায় যেতে। সেক্ষেত্রে আমি এটা বুঝতে পারতেছি যে এটা আমাকে ফাদার আদেশ করেছে, তো সেক্ষেত্রে আমরা কী করব, আর যেহেতু আদেশ সেহেতু আমরা অর্ডার লিখবো বা কমান্ডেড লেখা যেত, আমি অর্ডার দিয়ে বোঝাই, order to me to go home at once.
সেক্ষেত্রে কি হবে যে সেড টু এর জায়গায় অর্ডার বসবে, ঠিক আছে? গো হোম অ্যাট ওয়ান্স, যেহেতু আমরা টু বসাবো, মানে হচ্ছে যে আমরা যেই জায়গায় মানে আগে দ্যাট বসাতাম ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে, সেই জায়গায় আমরা টু বসাবো। ফাদার অর্ডার মি টু, যেহেতু টু বসে আর টু এর পরে সবসময় বেস ভার্ব বসে, সেহেতু আমরা গো হোম অ্যাট ওয়ান্সই বসাইছি, ঠিক আছে? আর রুল নাম্বার 2 হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্সটি যদি নেগেটিভ হয় টু এর পরিবর্তে, সেক্ষেত্রে আমরা not to বসাবো। যেহেতু অ্যাসার্টিভের মানে সরি অ্যাফার্মেটিভের ক্ষেত্রে আমরা টু বসাইছি, নেগেটিভের ক্ষেত্রে আমরা not to বসাবো। তবে ফরবেড লিখলে not to বসানো লাগবে না। যেমন Father said to me, do not run in the sun. আমি এই ক্ষেত্রে আনসার দিতে পারি যে father ordered me, said to me, said to জায়গায় আমরা অর্ডার লিখবো, মি টু মানে যে কমা ইনভার্টেড কমা উঠে আমরা টু বসাবো, বসাতাম, সেই জায়গায় আমরা এখন not to বসাবো, যেহেতু এটা negative sentence, not to run in the sun. Or আমরা যদি not to না বসাই, আমরা যদি ফরবেড বসাই, মানে father forbade me to run in the sun, সেক্ষেত্রে আমরা যেহেতু not to বসাইনি, তো forbade me to run in the sun দিয়ে দিলেই হবে। ফরবেড মানে নেগেটিভ, ঠিক আছে? আরেকটা উদাহরণ দিই, যা the teacher said to the students never tell a lie, মানে the teacher ordered the students never to tell a lie. যেহেতু নেভার একটা নেগেটিভ সেন্টেন্স, তো not to tell a lie R never to tell a lie same কথা। আর ফরবেড দিয়ে যদি লিখি the teacher forbade the students ever to tell a lie, যেহেতু ফরবেড একটা নেগেটিভ, দুটো নেগেটিভ একসাথে বসতে পারে না, তো ফরবেড থাকলে আমরা ওখানে নেভারের জায়গায় এভার লিখে দেবো। আচ্ছা, রুল নাম্বার 3 মানে লেট। যদি লেট থাকে, লেট দিয়ে যদি কোনো প্রপোজাল বোঝায় বা সাজেশন বোঝায়, সেক্ষেত্রে আমরা ইনভার্টেড কমা উঠে দ্যাট বসাবো। মানে লেট না থাকলে আমরা বেসিক্যালি ইনভার্টেড কমা উঠায় টু বসাবো, আর যদি লেট থেকে থাকে তাহলে ইনভার্টেড কমা উঠায় আমার দ্যাট বসবে। দেন দ্যাট দে বা we should, মানে লেট থাকলে দে বা we should বসে, মূল ভার্ব থেকে শেষ পর্যন্ত বসে। যেমন এখানে একটা উদাহরণ দিচ্ছে, সেটা হচ্ছে হাসান, সরি, এটা Hasan said to his friends, let us have a picnic on Friday. Hasan তার ফ্রেন্ডদেরকে একটা পিকনিকে যাইতে বলছে, যেটা একটা প্রপোজাল। সো এখানে আমরা যখন আনসারটা লিখবো তখন আমরা লিখবো Hasan propose to his friends, মানে সেড টু his ফ্রেন্ডসের জায়গায় আমরা বসাইলাম কি proposed to his friend ওই কমা ইনভার্টেড কমা উঠে আমরা দ্যাট বসাইছি। Then let us have a picnic on Friday, ওটাকে বলবো আমরা they should have a picnic। যেহেতু আস আছে সেহেতু আমরা দে বসাবো, মানে যেহেতু এটা পুরোটাই থার্ড পার্সনের উপরে বলতেছে, হাসানও থার্ড পার্সন, ফ্রেন্ডসও থার্ড পার্সন, সেহেতু আমরা দেই বসাবো, that they should have a picnic on Friday. আচ্ছা, অপটেটিভ সেন্টেন্স। অপটেটিভ সেন্টেন্স হচ্ছে প্রার্থনা, প্রার্থনা বোঝায় বেসিক্যালি অপটেটিভ সেন্টেন্স দিয়ে। তো এটার বেশি একটা রুলস নাই, এটার একটাই রুলস আছে, সেটা হচ্ছে ইনভার্টেড কমা উঠে যে দ্যাট বসাইতে হয়, দেন রিপোর্টিং ভার্ব উঠিয়ে উইশ বা প্রে হয়, ঠিক আছে। রিপোর্টেড স্পিচে কর্তার পরে মে বা মাইট বসাতে হয়, অন্যান্য নিয়ম হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্সের মতো। যেমন father said to me you may be happy, ঠিক আছে, মানে ফাদার একটা প্রার্থনা করছে যে তুমি হয়তো হ্যাপি হবে, ঠিক আছে, একটা প্রে করা বা লাইক একটা ব্লেসিংসের মতো। দেন আমরা এটাকে আনসার দিব যে father wished that I might be happy, মানে ফাদার সেড টুর জায়গায় আমরা উইশড বসাবো, ফাদার উইশড মি, কমা উঠায় আমরা দেন বসাবো, then may you be happy, মানে I might be happy. এটা অ্যাসার্টিভ সেন্টেন্সের মতো আমি চেঞ্জ করে দেবো। এক্সক্লামেটরি সেন্টেন্সে চলে যাই আমরা। এক্সক্লামেটরি সেন্টেন্সের ক্ষেত্রে কিছু রুলস থাকে, যেমন একটা রুলস হচ্ছে রিপোর্টিং ভার্ব উঠে নিচের ওয়ার্ডগুলো বসে। যেমন আনন্দ বোঝাতে আমরা এক্সক্লেইমড উইথ জয় বুঝাই বা ডিলাইট বুঝাই। যদি দুঃখ থাকে তাহলে আমরা এক্সক্লেইমড উইথ সরো বা গ্রিফ বলি। বিস্ময় বোঝাইতে এক্সক্লেইমড উইথ ওয়ান্ডার বলি বা সারপ্রাইজ বলি। শপথ বোঝাতে সোয়ারিং বাই আল্লাহ বা সোয়ারিং বাই গড। বাকি পরিবর্তন সব অ্যাসার্টিভের মতনই হবে। যেমন the boy said we have won the match, এটা একটা আনন্দের বিষয়, মানে ম্যাচ আমরা জিতছি সেটা একটা আনন্দের বিষয়। তো সেহেতু আমরা এই আনসারে লিখবো the boys exclaimed with joy, যেহেতু আনন্দের বিষয়, that they had won the match, যে তারা ম্যাচ জিতে গেছে। We have won the match, যেহেতু এটা প্রেজেন্ট পার্টিসিপল আছে, তো এটাকে আমরা পাস্ট পার্টিসিপলে নিব। আচ্ছা, এখন আমরা সরাসরি চলে যাই প্যাসেজ narration এর দিকে। মানে প্যাসেজ narration এ আমাদের কি কি রুলস থাকতে পারে। জেএসসি, এসএসসি, এইচএসসি সবগুলোতেই মোটামুটি মানে প্যাসেজ narration ই আসে, সেন্টেন্স narration আসে না। তো প্যাসেজ narration টাই অ্যাকচুয়ালি বেশি ইম্পর্ট্যান্ট। তো সবই একরকম হয়, প্যাসেজ narration বা মানে সেন্টেন্স narration, মানে দুটি সেমভাবেই হয়, বেসিক্যালি সেম, মানে বেসিক রুলসগুলো সেমই, কিন্তু কিছু কিছু জিনিস থাকতে পারে। যেমন একটা কনভারসেশনে অনেক ধরনের কথা হতে পারে, মানে ইয়েস, নো আর thank you অথবা গুড বাই, গ্রিটিংস থাকতে পারে, ড্রেসিং থাকতে পারে। সো প্যাসেজ ন্যারেশনে এই জিনিসগুলোর একটু মানে ছোটোখাটো রুলস আছে যেগুলো মেনটেন করলে সেন্টেন্স narration আর প্যাসেজ narration মানে প্রায় সেম হয়ে যায়। তো আমরা প্যাসেজ narration সম্পর্কে একটু বলবো। সেটা হলো যে এক নম্বর রুল, রিপোর্টেড স্পিচের মধ্যে কোনো প্রাণী বা ব্যক্তির নাম ধরে ডাকা ব্যবহার থাকলে তা রিপোর্টিং ভার্বের সাথে সংযুক্ত হবে। যেমন he said Suma do not quarrel, he forbade Suma to quarrel. Suma do not quarrel, এটা একটা আদেশ, ঠিক আছে, মানে এটা অনেকটা ইম্পারেটিভ সেন্টেন্সের মতন। সো আমি এখানে শর্টকাটে he forbade Suma to quarrel লিখতে পারি, অথবা he ordered Suma not to quarrel, এভাবে আমরা লিখতে পারি, he ordered Suma not to quarrel, ঠিক আছে। আরেকটা আছে যে they said Rafiq you will attend the meeting, এটার আনসার হতে পারে they said to Rafiq that he would attend the meeting, মানে they said to Rafiq লিখলাম, কমা ইনভার্টেড কমা উঠাই দিয়ে আমি দ্যাট বসাইলাম, then you will attend the meeting, he would attend the meeting, মানে এটা আমরা নর্মালি চেঞ্জ করে দিলাম। দুই ধরনের চেঞ্জ হতে পারে, ঠিক আছে। বাট সেই ক্ষেত্রে আমাদের কী করতে হবে, মানে আমরা মেইন পয়েন্ট যেটা, যে আমাদের ব্যক্তি বা প্রাণীর নাম থাকলে সেটা আমরা নাম ধরেই ডাকবো। রুল নাম্বার 2, রিপোর্টিং ভার্বটি মাঝে বা শেষে থাকলেও ইন্ডিকেট করার সময় তাকে সেন্টেন্সের শুরুতে নিয়ে আসতে হবে। মানে হচ্ছে রিপোর্টিং ভার্বটা যদি আমার শেষের দিকে থাকে, like you look a little bit like my mother, Jerry said to the authoress, especially in the dark by the fire. এক্ষেত্রে আমার রিপোর্টিং ভার্বটা কিন্তু মাঝখানে বসছে, মানে you look a little bit like my mother R specially in the dark by the fire, এই দুইটা সেন্টেন্সই কিন্তু একজন বলছে, মানে জেরি বলছে অথরেসকে। এই রিপোর্টিং ভার্বটা আমরা মাঝখানে বসাইছি, তো এটাকে যখন আমরা আনসার করবো তখন সেটাকে আমরা শুরুতেই নিয়ে যাব, মানে যেখানেই থাক না কেন, মাঝখানে থাক, শুরুতে থাক, শেষে থাক, সেটাকে আমরা সবসময় শুরুতেই নিব। যে Jerry said to the authoress that she looked a little bit like his mother, especially in the dark by the fire, মানে এই দুইটা যেহেতু একজনই বলছে তো আমরা এটাকে একসাথে নিয়ে আসবো, ঠিক আছে। আরেকটা আছে যে follow my example, she said to me and never eat more than one thing for luncheon, মানে এক্সাম মানে এই দুইটা follow my example R never eat more than one thing, এই দুইটা সেন্টেন্স একজন বলছে, তো এই দুইটা সেন্টেন্সকে আমি একসাথে করে দিব, আর ওই যে রিপোর্টিং ভার্ব যেটা মাঝখানে ছিল সেটাকে আমি ফার্স্টে নিয়ে আসবো। She advised me to follow her example and never to eat more than one thing for luncheon, এভাবে আমি লিখবো, ঠিক আছে।
তারপর হচ্ছে পরপর দুটি উক্তি থাকলে অলসো সেড বা অ্যান্ড অ্যাডেড, অলসো আস্কড, মানে এইভাবে লিখতে হয়, মানে অলসো অ্যাডেড বা অলসো সেড বা অ্যাডেড that, এই ধরনের লিখতে হয়। আর যদি তিনটা থাকে তাহলে also added, further added, again added এগুলো ব্যবহার করতে হয়। যদি দুইটা থাকে তাহলে অ্যাডেড that, also asked বা অলসো সেড। আর যদি তিনটা থাকে তাহলে ফার্দার অ্যাডেড, অ্যাগেইন অ্যাডেড বা অ্যাগেইন সেড, এই ধরনের কিছু লেখা যায়। যেমন JD said, "I can chop some wood today. I shall come again tomorrow." দুইটা সেন্টেন্স বলছে একসাথে, তো সেক্ষেত্রে আমরা বলতে পারি JD said that he would chop some wood that day, মানে এটাকে আমরা ইনডিরেক্ট করলাম অ্যান্ড অ্যাডেড that, মানে যেহেতু দুইটা সেন্টেন্স বলছে সেহেতু আমরা অ্যাডেড that use করে আরেকটা সেন্টেন্সকে জয়েন করতে পারি, and added that he would go again the next day. পরেরটা যেমন she said to me, "What's your name? Where do live?" দুইটা কোয়েশ্চেন করছে একসাথে, তো আমরা এটাকে অ্যাডেড that বা অলসো আস্কড দিয়ে আমরা জয়েন করতে পারি, like she asked me what my name was and also asked where I lived. এখন সেক্ষেত্রে আমরা যদি অলসো আস্কডের জায়গায় অলসো অ্যাডেড দিতাম, কোনো প্রবলেম নাই, দেওয়াই যায়। মানে ইন্টারোগেটিভ থাকলেই যে আমার আস্কড দিতে হবে এমন কোনো কথা নেই, আমি অ্যাডেড বসাইতে পারবো, এটা আমার ব্যক্তিগত ইচ্ছার উপর ডিপেন্ড করে। বাট হ্যাঁ, সেক্ষেত্রে আমি অ্যাসার্টিভে আস্কড বসাতে পারবো না, এটা তো ইচ্ছার উপর ডিপেন্ড করে না। অ্যাসার্টিভে তো আস্কড বসে না সাধারণত, এটা শুধু ইন্টারোগেটিভের ক্ষেত্রেই সম্ভব। ইয়েস বা নো থাকলে যথাক্রমে রিপ্লাইড ইন the affirmative R replied in the negative হয়। মানে ইয়েস থাকলে রিপ্লাইড ইন the affirmative হবে, আর যদি নো থাকে তো রিপ্লাইড ইন the negative হবে। যেমন "Yes, I have finished reading the book," I replied. সেখানে আমি বসাবো কি? I replied in the affirmative that I had finished reading the book. আর যদি আমি নো বলি, মানে she said, "No, I have not seen him today." She replied in the negative that she had not seen him that day. ঠিক আছে? স্যার বা ম্যাডাম, স্যার বা ম্যাডাম থাকলেও রেসপেক্টফুলি ব্যবহার করতে হয়। যেহেতু স্যার বা ম্যাডাম আমাদের রেসপেক্টফুল মানুষজন, সো সেখানে আমরা রেসপেক্টফুলি ব্যবহার করবো। যেমন "Yes sir," she replied, "I have done my duty." মানে she respectfully replied in the affirmative that she had done her duty. এক্ষেত্রে দুইটা জিনিস আছে, যেহেতু ইয়েস স্যার, ইয়েসের জন্য আমরা ইন the affirmative বসাইছি আর স্যারের জন্য she respectfully বসাইছি। আচ্ছা, যদি কাউকে অ্যাড্রেস করা হয় তবে addressing as brother, sister, friend দিয়ে শুরু করতে হয়। যেমন "Are you hungry, brother?" said the wise king. যেহেতু আমি ব্রাদার বলে অ্যাড্রেস করতেছি একজন মানুষকে, সেহেতু আমি লিখবো addressing as brother, the wise king asked if they were hungry.
আরেকটা example, the captain said, "My friends, be always ready to face our enemy." My friends বলে আমরা এটাকে অ্যাড্রেসিং করলাম, সো এখানে লিখবো addressing as friend, the captain ordered them to be always ready to face their enemy. আচ্ছা, বাই আল্লাহ, বাই গড ইত্যাদি থাকলে সোয়ারিং বাই আল্লাহ বা সোয়ারিং বাই গড, যেটা আমরা ওই ইসে পড়ছিলাম, মানে ইসে বলছিলাম, ওই ইম্পারেটিভ সেন্টেন্সে বলছিলাম। তো same, by Allah, he replied, I will not leave this house. Swearing by Allah, he replied that he would not leave that house. ঠিক আছে। লাস্ট রুল সেটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল অপরিবর্তিত অবস্থায় শুরুতে বসে। যেমন, "Are you brothers?" asked mistress of the house, turning to the dervishes. Turning to the dervishes, the mistress of the house asked if they were brothers. মানে প্রেজেন্ট পার্টিসিপল অবস্থা, মানে ইয়ে প্রেজেন্ট পার্টিসিপল যদি থাকে, like turning to the dervishes, turning হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল, ঠিক আছে? তো এটা অপরিবর্তিত অবস্থায় ফার্স্টেই বসবে। Turning to the dervishes, the mistress of the house asked if they were brothers. বাকিটা ইন্টারোগেটিভ সেন্টেন্সের রুলস অনুযায়ী চেঞ্জ হবে। সো আজকে এতটুকু। narration, প্যাসেজ narration এবং অন্যান্য সেন্টেন্সের ক্ষেত্রে narration আমরা এইভাবে ইউজ করতে পারি। Thank you everyone.